ছিল যে আহারে কি শুনলাম, কি শুনলাম। এ কোরআন শোনার পর তারা অবাক হইয়া গেছে। একটা জবাব দিবেন, জিনগুলো কোরআন শোনার পর তাদের আগের অবস্থা দেখুন। ও যুবক, দুই হাজার ছাব্বিশ শুরু হইয়া গেছে, আজ দুই তারিখ বিদায় হইয়া যাবে। বাবাজিরা, আপনারা খুশকিসমত, নতুন বছর এ কোরআনের দ্বারা আপনারা শুরু করতেছেন। ওই জিনগুলো কোরআন শোনার পর তারা ওই সময় তো প্রথম ঈমান কবুল করে নাই, তারা কোরআন শোনার পর তাদেরকে কোরআন দেখুন কি করে দিল। নেক্সট আয়াতে বলতেছে, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিচিল্লাইয়া সুবহানাল্লাহ বলি। এ কোরআন তাদেরকে হিদায়াতের রাস্তায় তুলে দিল। চিল্লাইয়া সুবহানাল্লাহ কই। এই সুবহানাল্লাহ বললে পাপ হবে না সওয়াব হবে গো? ও যুবক, একটা দিন সুবহানাল্লাহ, এটাও আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ এটাও আল্লাহর জিকির। আমরা কেন বারবার বারবার বলি সুবহানাল্লাহ বলো? এই জন্যই বলি রে বাবা, একদিকে কোরআন শুনতেছ, মাঝে মধ্যে জিকির হইতেছে, আপনার নামে আমলে আল্লাহ তাআলা সওয়াব লিখতে যাচ্ছে, আপনার জন্য জান্নাতে একটা করে গাছ লাগানো হচ্ছে। সেই জন্য বলি রে বাবা সুবহানাল্লাহ বলো। এই কোরআন শোনার পর জিনগুলোর অবস্থা দেখুন, মনে রাখবেন, এই কোরআন শোনার আগে তারা কিন্তু ঈমান কবুল করে নাই। ইয়াহদি ইলার রুশদ, আল্লাহ তাআলা কোরআন শোনার জন্য তাদেরকে হিদায়াত দিয়া দিল। তারা আল্লাহ তাআলার প্রতি তারা আমান্না বিহি, তারা ঈমান এনে ফেলল, তারা আমার নবীর প্রতি ঈমান নিয়ে আসলো। শুধু ঈমান আনে নাই রে যুবক, তারপরের শব্দ শুনুন, ওই জিনগুলো ঈমান কবুল করার পর আল্লাহর কাছে ওয়াদা করলো, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলো, আল্লাহর কাছে ওয়াদা করলো, ও দরদের আল্লাহ, এতদিন শিরিক করেছে, এতদিন গুনাহ করেছে, এতদিন নাফরমানি করেছে, আল্লাহ তাআলা আজ আমরা ওয়াদা করি গো আল্লাহ, আর জীবনে কখনো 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 আপনার সঙ্গে কাউকে শরীক করব না। আমার বাবাজিরা, বন্ধুরা, কোরআনের দিকে চলে আসুন রে মুসলমান।
আমার কলিজা টুকরা যুবক, দশ থেকে পনেরো বছর আগের দিকে লক্ষ্য করে দেখো, দাদুজানদেরকে জিজ্ঞাসা করে দেখো, সকালবেলা যদি কোনো গাঁয়ের মাধ্যমে প্রবেশ করা যাইত, মাগরিবের পর যদি কোনো গাঁয়ের মাধ্যমে প্রবেশ করা যাইত, এ কোরআনের আওয়াজ কানের মাধ্যমে গুনগুন গুনগুন করে চলে আসতো। কথা কোন আসতো না নাই? মুরব্বিগুলো অন্তরে হাত দিয়া বলেন। কিন্তু রে বাবাজিরা, ও দাদু জানেরা, আজকের সময় অন্তরে হাত দিয়ে আমার যুবকদেরকে বুঝাও, বুঝাও, বুঝাও যে আজকের সময় এক মাস পার হইয়া যায়, ছয় মাস পার হইয়া যায়, কোন কোন বাড়ির মাধ্যমে বাবাজিরা দুঃখজনক হলেও বলতেই হবে, বছর বছর পার হইয়া যায়। শুধু বছর নয়, ছয় বছর পর্যন্ত পার হইয়া যায়। ওই বাড়ির মাধ্যমে কেউ যদি ইন্তেকাল না করে, ওই বাড়ির মাধ্যমে কোরআন তিলাওয়াত হয় না। একমত থাকলে কথা কোন ঠিক না বে ঠিক? ও বাবাজিরা, দশ পনেরো বছর আগের ওই ফ্যামিলির মাধ্যমে লক্ষ্য করে দেখো, তাদের বাপ বেটার মাধ্যমে মিল ছিল, তাদের স্বামী স্ত্রীর মাধ্যমে মহাব্বত ছিল। কারণ তারা সকালবেলা সূরা ইয়াসিন দিয়া মর্নিং শুরু করত, মাগরিবের পর সূরা ওয়াকিয়া তিলাওয়াত করত। বাড়ির মাধ্যমে অভাব অনাটন আল্লাহ তাআলা দিত না, দিত না, দিত না। ও বাবাজিরা, আজকের সময় কি হয়েছে? মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে রে বাবা। গজবের মোবাইল টিপতে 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 রাত্র বেলা ঘুমাইয়া পড়ে। চিল্লাইয়া কথা কন ঠিক না বে ঠিক? ও বাবা, দিনের মাধ্যমে হিসাব দিতে পারবেন না কতবার মোবাইলের লকটা খোলা হয়। আমি বলি হাজার বার খোলেন বাধা নাই, পাঁচশো বার খোলেন বাধা নাই। ও বাবা, হাত জোর করে যাই রে যুবক, পাঁচশো বার লাগবে না, দশ বারো লাগবে না, জীবনে জিন্দেগির মাধ্যমে প্রত্যেক দিন রাত মিলে শুধুমাত্র একটা বার একটা বার আল্লাহর কোরআন খুলে মোহাব্বতের নজরে তাকান। ও বাবা, পড়তে জানেন না, অসুবিধা নাই, আপনি ওই কোরআনকে খুলে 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 মোহাব্বতের নজরে তাকান। আল্লাহকে বলেন, আল্লাহ আপনার কালাম কত সুন্দর। সিনার মাধ্যমে লাগান, মুখের মাধ্যমে নিয়ে চুমা খান, অন্তরের মাধ্যমে একটা খাস নিয়ত রাখেন। দরদের আল্লাহ তাআলা কোরআনের মোহাব্বতের জরিয়া করিয়া আল্লাহ তাআলা আপনার অন্তরে দুঃখ বেদনাকে দূর করিয়া দিবে। তিরমিজি শরীফের একটা হাদিসের বর্ণনা, তার আগে আর একটা হাদিস বলে যাই বাবা। নবী আমার বলেন, এই এলাকাবাসী খুশ নসিব বাবারা আপনারা, যে এলাকার মাধ্যমে মাদ্রাসা রয়েছে, যে এলাকার মাধ্যমে কোরআন শিখা শিখি করা হয়, যে এলাকার মাধ্যমে নবীর মেহমানগুলো চলাফেরা করে। নবী আমার বলেন, যে এলাকায় মাদ্রাসার ছাত্র রয়েছে রে যুবক, ওই এলাকার মাধ্যমে ওই বাচ্চাদের পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ফারিস্তাগুলো নিজের ডানা এবং নিজের ফাঁকাগুলোকে বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলি। এর ব্যাখ্যা কি, এর ব্যাখ্যা কি বাবাজিরা আমার? বাচ্চাগুলো চলাফেরা করতেছে, তাদের পায়ের নিচে রহমতের ফারিস্তা পাখা বিছাইয়া দেয়। এর ব্যাখ্যা হইতেছে, মুহাদ্দিসিন কেরাম লিখেছে, যে গাঁয়ের মাধ্যমে মাদ্রাসা কায়েম হয়েছে, যে গাঁয়ের মাধ্যমে বাচ্চাগুলো কোরআন শিখাশিখি করে, ওই গাঁয়ের মাধ্যমে যদি কোনো আযাব আসে, কোনো মুসিবত আসে, এই নবীর মেহমানদের জরিয়া করিয়া, এই নবীর কোরআনের পাখিদের জরিয়া করিয়া আল্লাহ তাআলার ওই আযাবকে, ওই আনেওয়ালা মুসিবতকে এই ফারিস্তাগুলো নিজের ডানার দ্বারা, নিজের ফাঁকার দ্বারা ধাক্কা মেরে অন্য জায়গায় পার করে দেয়। সেই জন্য একটা বস্তু লক্ষ্য করবেন, যে জায়গার মাধ্যমে নবীর ঘর রয়েছে, ওই জায়গাগুলোর মাধ্যমে অনেক অনেক বড় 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 মুসিবত আল্লাহ দূর করাইয়া দেয়। অনেক বড় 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 আল্লাহ তাআলা ফিতনাকে দূর করাইয়া দেয়। পৃথিবীর জমিনে এমন উদাহরণ রয়েছে, মানুষ নবীর ঘরের মাধ্যমে তালা বন্ধ করেছে। জায়গাটার নাম নাগে নাই নিলাম, একটা জায়গায় মাদ্রাসা বন্ধ করা হয়েছিল। বন্ধ করার তিন চার বছরের ভিতরে ওই পুরা গাঁওটা আল্লাহ তাআলা, মানুষের বড় বড় ঘর, মানুষের বড় বড় বিল্ডিং আল্লাহ তাআলা নদীর মাধ্যমে ভেঙ্গে তাদেরকে খতম করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
দশটা। আচ্ছা আচ্ছা ভাই, উঠেন না, উঠেন না।
চুপ করে, চুপ।
আছে কি গরম পানি? আছে কি? আছে কি? নাই।
গরম পানি, গরম পানি, পানি দেন, গরম পানি দেন।
এরকম কালো যে, কি জানি এগুলা।
কালারিং কেন অফিসার?
কি কি কালারিং ও
আদার রস হব। মানুষ উঠে যাইতেছে। আল্লাহ,
ওই যে সাউন্ডটা বন্ধ হয়ে গেল, যার জন্য মানুষ এলো। যে সুন্দরভাবে
আমি তো আর বলা বাদ দিছি, যা আছে আছে, আওয়াজটা বসে যাবে জায়গা, উপায় নাই, এখন পার তো করা কষ্ট হইতেছে, উপায় নাই, বারবার বলাটাও মুনাসিব না, বহুত কষ্ট হইতেছে।
ই করে।
এইটা একটু নড়াচড়া করলে ভালো মনে করতে।
না না হবো, চলবো, আর মানে ওই কি নাই মনিটর আর সেটিং করতে, এমপ্লিফায়ার কম আনছে।
হ্যাঁ,
আমি চালাইছি তো, আমি আক্কাল কয় আট বছর ওখানে আজান দিছি, নামাজ পড়াইছি, আমি আমি জানি আর বিষয়। এমপ্লিফায়ার আনছে কম, ও লোড নিতে পারতেছে না, এর জন্য।
সবার এগুলো অভিজ্ঞতা থাকে।
তার মানে মাইক সেট যাদের যখন ভাড়া করেন, তারা একদিনের ভাড়া চার পাঁচ জায়গায় চলায়, আর সভাগুলো নিম্ন শ্রেণীর মাইক নিয়ে আসে।
আসলে
এখানে কি বক্তাগুলো আসবো আট দশ হাজারে চিল্লায় যাবো গা জায়গা, এগুলো এগুলো কান ভেঙে দেওয়া লাগে, এগুলো জানো কি?
আসল কথা কি হুজুর, আসল আসল কথা কি হুজুর, এরা নতুন না, নতুন এরকম প্রোগ্রাম ওরকম চালানো, যার জন্য একটু গায়েবের
এমপ্লিফায়ার কম আনছে, এমপ্লিফায়ার আনে নাই।
ওইটা ইগুলো আছে, ওরা একটা দুইটা নিয়েছে, এইটা লাগে কয়েকটা
আচ্ছা কি হবো, এই মাহফিল যে জমছে এখন তো আবার চলে গেল, কি বলবো বলেন?
যে মানুষ উঠে গেছে। যে সুন্দর শোনার সুযোগ ছিল, লাস্টে কিন্তু মহিলাদের সম্বন্ধে হুজুর একটু বর্ণনা দিচ্ছে লাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে আমাদের এই জায়গায় মহিলাগুলো নামাজের কমজোর।
একটা জিনিসের স্পিড থাইমা গেলে দেরি হয় না।
জি হ্যাঁ।
ওই
আমার হিসেবে এখন মনোয়ার ভাই নিয়ে আসেন।